আমাদের জেলবন্দি যে ভাইগুলো আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের সহ আমাদেরকে সমস্ত সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং তদন্ত কমিশনে উনাং ধারা বাতিল করতে হবে এবং বাংলাদেশ রাইফেলস নাম পুনর্গঠন করতে হবে। এই হলো আমাদের দাবি। বাংলাদেশ রাইফেলস জিন্দাবাদ, বাংলাদেশ রাইফেলস জিন্দাবাদ। আন্দোলন নিয়ে মারে লাগাতার চলতে থাকবে, কোনো বন্ধ হবে না, কোনো ব্রেক হবে না, হবে না, হবে না। যুক্তি দাবি কেন মারছে? আমাদের এক সেনা বাহিনীর অফিসার উনি পিলখানা 4 নম্বর গেটে আম্মা যান আমার আপনাদের গেটে ঢুকতে দেয়নি। উনি যদি সঠিক সময় পিলখানায় ঢুকতো আমাদের এত হয় হত্যাযোগ্য হতো না। ওই বর্তমান তিনি কর্মরত সেনা প্রধান ওয়াকারুজ্জামান, উনাকে আমরা চাই। উনাকে তো ওনার নাকি হাটে রিং বসাইছে, বাঁচবে না, বাঁচবে না। এই মজলুম মিডিয়ার এরা পাপ করেনি, পাপ করেনি। আমার কাছে কাগজ আছে, আপনারা কি দেখবেন? আমার দপ্তরে কোনো কিছু হয় নাই, আমার দপ্তরে কোনো কিছু হয় নাই বলে আমার কাছে কি আছে। তারপরে কেন আমি পাগল বাড়ি, আমার বাপ নাকি জামাত বিএনপি করতে ওনারা বলছে, গ্রামে তদন্ত করি, হ্যাঁ, তাই আমাদেরকে চাকরি খাইছে। এখন মেন কথা হলো আমাদের দ্বারা চেঞ্জ করতে হবে, চাকরিতে পূর্ণ বহাল করতে হবে, সমস্ত সুযোগ সুবিধা সহ জেলবন্দের ভাইদেরকে, এই তাদের ফ্যামিলি শুয়ে আছে, দেখেন কত মানবতার জীবন, তাদেরকে অব্যাহত করতে হবে এবং পূর্ণ সুবিধা সহ কর্মস্থলে যোগদান করার সুযোগ সুবিধা বহাল করতে হবে। বাংলাদেশ রাইফেলস জিন্দাবাদ। উমদারাটা ওদের হাতে, উমদারাটা হাসিনা নিজে তৈরি করি আমাদেরকে সাময়িক স্পেশাল কোর্ট তৈরি করছিল, ওই আইনটা তৈরি করি, সেই তৈরি করিয়ে আমাদেরকে বিচার কার্য করতে, যা পরিচালিত আইনে কোনো কার্যকর নেই। সঠিক ওদের ভাবে কিভাবে করব সে আক্ষেপটা আপনাকে কিভাবে বলবো। আশা করি ওদের যদি সেইভাবে বিচার করতে হয়, বাংলার জমিনে এই তোর রাস্তার মোড়ে পাতার মধ্যে বাঁশ দিয়ে তিন রাস্তার মধ্যে খাড়া করতে হবে, একেলা বাঁশ দিয়ে খাড়া করবো। জেনারেল ওয়াকারুজ্জামান পিলখানা 4 নম্বর গেটে ওনার সিনিয়র, উনি যখন ছিল মেজর পদবি, উনি হাসিনার দোসর, তাই উনি কিন্তু হাসিনাকে পালাতে সাহায্য করেছে। এই হাসিনার দোসর ওনার সিনিয়র অফিসারকে পিলখানা 4 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয়নি। যদি 9:30 10টার সময় ওই অফিসারগুলো আসছিল, যদি ওরা সঠিক সময় ঢুকতো তাহলে এত হত্যাযোগ্য হতো না। স্যার 1 নম্বর জড়িত, যার কারণে উনি আমাদেরকে ফুল স্টাফ দিয়েছেন, যার কারণে এই আমাদের বিচার কার্য থেমে আছে, কোনো কার্যকর কিন্তু আবার দোষারোপও করতে পারছেন আমাদেরকে। উনি ফুল স্টাফ দিয়ে বসে আছে।
আমাদের সাথে আমরা পাইছি। মূল বাধাই এক নম্বরই ওয়াকারুজ্জামান, যিনি ফাঁসি যাচ্ছেন, বুঝতে পেরেছেন? এটা হলো আমাদের দাবি। আমাদের দাবি 100% পূরণ না পর্যন্ত আমরা এখান থেকে আর যাবো না। জয় বাংলা বলা যাবে না। এরা জয় বাংলার লোক, এরা জয় বাংলা ছাড়া কিছুই বোঝে না। ও এখনো চাচ্ছে জয় বাংলা বাংলাদেশে নিয়ে আসবে, এখনো চাচ্ছে। আমরা এত কষ্ট হয়ে আছি। আল্লাহ, আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, ওয়াকারুজ্জামান 4 নম্বর গেটে আছে কিনা আমরা সমস্ত ডকুমেন্ট নিয়ে রেডি। আপনারা দেখতে চাইলে আমাদের কাছে বসেন, আমরা ভিডিও আকারে দেখাবো। উনি বলিছে আম্মাজান ঢুকতে নিষেধ করেছে, তাই সে কথাটাও পাবেন। আপা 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 পিলখানা ঢুকতে নিষেধ করেছে, সে কথাটাও আছে। আপনারা দেখতেছেন উনি তখন মেজর, এখন তো জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল।